ইয়া আল জালালি আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র ডান কোরআন আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন পড়তে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ চাই নিছেন এতর জন্য শেষ হয়ে জান নাই আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খ খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখা দেবে এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরানি হচ্ছে কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরুসিল ইসলামা আলেই কুমীদের যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন অয়েম দিদুকুমুয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়া তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করবেন ওয়াজআল্লাকুম জান্নাতাল জান্নাতী উয়াজআল্লাকুম আনহার আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রিজিতে কিসের মাধ্যমে এটা একটা যিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া দাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু বলেছেন আলিজু বিয়া দাল জালালি ওয়াল তোমরা ইয়া জালজালাল ওয়ালি کرام এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো ওই থেকে সব সময় সব সময় এটাকে مداওমতের সাথে কন্টিনিউয়াসলি বলতে থাকো ইয়া জালজালাল ওয়ালি کرام অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন کرام ইয়া জালজালাল ওয়ালি کرام কেন কবি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জালজালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাত তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালা আলী করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালা আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গাই দেন বাসা এমন জায়গায় লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সবকিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি সিয়াজাল জালাল আলাইহিস সালাম পড়ব চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হল সারেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ অবস্থা কোন সামর্থ্য এগুলো কার কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে। এই অর্থ বুঝে আপনি লাহা ওলাওলা কুজাল্লাবিল্লা বেশ বেশি পাঠ করবেন সল্লাহলাহিসাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাব আইক্রাম তো চাইতেই সেটা নভেজি সাল্লাউলাইসাল্লাম তখন বলেছেন যে লাহা ওলা কু তাইল্লা বিল্লাহ এটা হলো

একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু যিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কলব जिंदा হবে আমল নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী অর্থের দিকে থাকান কত মর্মস্পর্শী লা ইলাহা আল্লাহ আপনি ছাড়া কোন শক্তির মাহবুবদ নাই পরশো নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষজন অন্তর্বক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করে এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের পথ ছিল না সকল বলবে যে সমুদ্রে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের তো মারা যাবে অক্সিজেন ভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের এর উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর

কপাল জানে না ও কার গোলাপ ও আরশাজিমের মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুযোগ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে হায়রা মা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব হায়রা মা আল্লাহর দিকে ধাবিত হব তো ইনশাআল্লাহ ছয় নম্বর হলো

বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তকবার এই নেতা একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান ও যমিনের মধ্যবর্তী জায়গা সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ যিকির এইজন্য কুরক কুরক কোন হাদিসের দোয়া এবং যিকিরের নির্জাশের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত 24 ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে সেটা করবেনই বেশি বেশি করবো না ইনশাল নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামাল করার তফিক দান করুন সব সময় মধ্যে থাকার তোফিক দান করুন